দল।
বিপ্লবের প্রস্তুতি।
প্রথমে তারা এ ব্যাপারটি উড়িয়ে দিলেও ধীরে ধীরে চাউর হতে থাকে রাজনৈতিক দল গঠন।
নাহিদ আসিফের পদত্যাগে রাজনীতিতে ঝড় তুলছে। এবার চমক অপেক্ষা করছে। দেশজুড়ে ঘটে যেতে পারে সবচেয়ে বড় রাজনৈতিক পরিবর্তন। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই পদত্যাগের পর কি দেশের রাজনৈতিক উত্তেজনা আরও তীব্র হবে? আর এই পদত্যাগের সঙ্গে সঙ্গে আসছে এক নতুন বিপ্লব। একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আর এই দলটি নেতৃত্ব দিচ্ছে সেই ছাত্রজনতা যারা জুলাই মাসের বিপ্লবে ছিলেন সামনে। নতুন দলটি প্রথমে ঘোষণা করবে আহ্বায়ক কমিটি, এবং নাহিদ ইসলাম হচ্ছেন সেই কমিটির সদস্য সচিব। শুনে ফেলেছেন তো? এরপরেই শুরু হতে যাচ্ছে এক নতুন রাজনৈতিক পরিবেশ। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন, ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন এবং নির্বাচনে আসা কখনোই গ্রহণযোগ্য হবে না। তবে নাহিদ ইসলাম বলছেন, যদি আমি রাজনৈতিক দলে যোগ দিই তাহলে সরকারের পদত্যাগ করতেই হবে। এই মন্তব্যের পর দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়ে গেছে এবং সকলে আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছে, নাহিদ ইসলাম ছিলেন আন্দোলনের প্রথম সারির নেতা এবং তিনি ছিলেন জুলাই আগস্টের বিপ্লবের এক গুরুত্বপূর্ণ ঘোষক। ছাত্রজনতার মধ্যে তার জনপ্রিয়তা আকাশচুম্বী এবং তার পদক্ষেপ দেশে বিপ্লবী পরিস্থিতি তৈরি করতে পারে। সম্প্রতি এক বৈঠকে জাতীয় নাগরিক কমিটির সদস্যরা মতামত দিয়েছেন যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে যাদের গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়া উচিত। এর মাধ্যমে নতুন রাজনৈতিক নেতৃত্ব সামনে আসবে। আরিফুল ইসলাম আদিব, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, বলেছেন, যারা গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন তাদের সরকার থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব দেওয়া উচিত। আদিব আরও বলেছেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে। এদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, যারা সরকারে আছেন তাদের রাজনৈতিক দলে যোগ দিতে হলে অবশ্যই পদত্যাগ করতে হবে। আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে এই নতুন রাজনৈতিক দল ঘোষণা হতে যাচ্ছে এবং এর আগে তারা চব্বিশ দফার ইশতেহার নিয়ে কাজ করছে। সতেরো সদস্যের একটি কমিটি এই ইশতেহার তৈরি করছে এবং শিগগিরই তারা তাদের পরিকল্পনা উন্মোচন করবে। এখন প্রশ্ন উঠছে, এই পদত্যাগ এবং নতুন রাজনৈতিক উদ্যোগ দেশের ভবিষ্যৎকে কিভাবে পরিবর্তন করবে?
এই ছিল আজকের news. লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।